আঙ্কেল আঙ্কেল, আম্মু না আপনাকে উপরে যেতে বলেছে, আমরা সবাই একসাথে ইফতার করব, আশেপাশে তো কোনো দোকান নেই তাই জন্য।
কি কইতেছেন বাবজান, সমস্যা নাই, আমি দূরে কোনো জায়গায় যাই ইফতারি করে এলাম মনে।
না আঙ্কেল, আম্মু বলেছে আপনি চলেন আমার সাথে, চলেন।
না না বাবজান, এটা হয় না।
না আঙ্কেল, আমাকে আম্মু বলেছে আপনার সাথে একসাথে ইফতার করবে, চলেন আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে।
এই মামা, যাবেন?
হ্যাঁ ম্যাডাম যাবো, উঠতে বসেন। বাবজান আজকে কি প্রথম রোজা রাখছেন?
জি আঙ্কেল।
এই তুমি ওনাকে আঙ্কেল বলছো কেন? উনি একজন রিক্সা চালক, বুঝেছো?
জি আম্মু।
হ্যাঁ ম্যাডাম, আপনি কথাটা ঠিকই কইছেন। আমরা রিক্সা চালক, আমরা কারো আত্মীয় স্বজন হবার পারি না, আমগো কোনো কেউ থাকবার পারে না, আমরা কারো চাচা হবার পারি না, কারো আঙ্কেল হবার পারি না, কোনো কিছু না। আমরা তো অশিক্ষিত ম্যাডাম, আমগো কোনো সম্পর্ক হইতে পারে না, কারণ আমরা রিক্সা চালক।
এই আপনি একটু বেশি কথা বলছেন, আপনি এত বেশি কথা বলছেন কেন? তাড়াতাড়ি রিক্সা চালান।
ঠিক আছে ম্যাডাম, চালাইতেছি।
আচ্ছা আম্মু, আমরা রোজা রাখি কেন?
আমরা রোজা রাখি গরিব দুঃখীদের কষ্ট বোঝার জন্য, তাই আমরা এক মাস না খেয়ে থাকি।
তাহলে তো আমরা না খেয়ে অন্য মানুষকে আমাদের খাবার দেওয়া উচিত।
হ্যাঁ বাবা, তাই তো দারোয়ান আর বুয়াকে বাজার করে দিব।
আচ্ছা মা, এই রোজার সময় আমাদের কি আর অন্য কোনো শিক্ষা নিতে হয় না?
হ্যাঁ বাবা, এই ধরো যেমন বড়দেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিক কথাই কইছেন। আর বাবজান, তুমি যদি তোমার মার কথা শুনে চলো আর মানুষের সাহায্য করো, বয়স্ক মানুষের সম্মান করো, তাইলে তুমিও বেহেশতে যাবা।
এই আপনি এখনো বকবক শুরু করেছেন? রিক্সা ওঠার পর থেকে আপনার বকবক বকবক শুনতে শুনতে মাথাটা ধরে গেছে। আপনি তো এই রাস্তা 4 ঘন্টা কাটিয়ে দিচ্ছেন। এক তো এত রোদ, তার উপর আমার ছেলেটা রোজা রেখেছে। আপনার কি কোনো কাণ্ডব জ্ঞান নাই? দেখেন আপনি কথা বন্ধ করেন, তাড়াতাড়ি আমাদের বাসায় নিয়ে যান, আর নইলে এই মুহূর্তে রিক্সা থেকে কিন্তু নেমে যাব।
না না ম্যাডাম, নামতে হইব না, আমি যাইতেছি। আসলে হয়েছে কি ম্যাডাম, সারাদিন রোজা রাখছি তো, রোজা রেখে রিক্সাটা চালাইতেছি, এখন বেলটা গড়ে গেছে, একটু পরে ইফতারি করুম, এই জন্য শরীরটা ছাইরা দিছে ম্যাডাম। তারপরেও আপনি কইছেন, আমি জোরে যাইতেছি ম্যাডাম।
আচ্ছা মা, তুমি যে ওই রিক্সাওয়ালার সাথে এত খারাপ ব্যবহার করলে তোমার কি পাপ হবে না?
এই তুমি চুপ করো, তোমাকে না বলেছি পাকনামি না করার জন্য। রাখেন রাখেন। কত হয়েছে?
50 টাকা ম্যাডাম। ঠিক আছে।
আঙ্কেল, আঙ্কেল, আম্মু না আপনাকে উপরে যেতে বলেছে, আমরা সবাই একসাথে ইফতার করব, আশেপাশে তো কোনো দোকান নেই তাই জন্য।
কি কইতেছেন বাপজান, সমস্যা নাই, আমি দূরে কোনো জায়গায় যাই ইফতারি করে এলাম মনে।
না আঙ্কেল, আম্মু বলেছে আপনি চলেন আমার সাথে, চলেন।
না না বাপজান, এটা হয় না।
না আঙ্কেল, আমাকে আম্মু বলেছে আপনার সাথে একসাথে ইফতার করবে, চলেন আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন।
চলেন আঙ্কেল, চলেন, আসেন আসেন না আঙ্কেল, আসেন।